আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Digital Collection এর পক্ষ থেকে আমি কবির। আমি আপনাদেরকে আজকে স্পেশাল একটা ক্যামেরার সাথে পরিচয় করে দেবো, Canon E O S two fifty D. আর এই ক্যামেরাটার ফিউচার কি এবং এই ক্যামেরাটা আপনি কি কাজে ব্যবহার করতে পারবেন এই সম্বন্ধে আমি আপনাদেরকে ধারণা দেবো। পাশাপাশি বর্তমানে এই ক্যামেরাটার বর্তমান প্রাইস কত টাকা এই সম্বন্ধে আপনি আপনাদের ধারণা দেবো। এবং এই ক্যামেরাটা এখন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো বন্ধুরা। তা সময় নষ্ট না করে এই Canon E O S two fifty D ক্যামেরাটা আনবক্সিং করা দেখি।
Canon E O S two fifty D camera, এই ক্যামেরাটা চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের ক্যামেরা এবং আইএসও আপনার পঁচিশ হাজার ছয়শো এবং ভিডিওর আইএসও বারো হাজার আটশো এবং dual pixel plus four K plus touch plus WiFi সহ একটা ক্যামেরা। এবং এই ক্যামেরাটা থেকে সরাসরি আপনার ওয়াইফাইয়ের মাধ্যমে যে কোনো মোবাইলে খুব সহজে ছবি প্লাস ভিডিও নিতে পারবেন। এবং স্টাডিতে আপনারা ক্যামেরাটা খুললে প্রথমে আপনি একটা ক্যাটালগ পাবেন, অবশ্যই ক্যাটালগটা পড়ে নেবেন, খুবই ইম্পর্টেন্ট কিছু জিনিস থাকে ক্যামেরা চালানোর জন্য, সেই জিনিসগুলো আপনি খুব সহজে জানতে পারবেন। আর প্রথমে পাবেন আপনার হচ্ছে কিনা একটা চার্জার। চার্জারটা অবশ্যই অরিজিনাল একটা চার্জার, মডেলটা হচ্ছে এলপিই সতেরো এবং এটা একটু হালকা ওয়েট এবং এটা অনলি ফর অরিজিনাল একটা ব্যাটারি দিয়ে চার্জ নেবে। একটা পাবেন অরিজিনাল বেল্ট, ক্যানন লেখা, একটা অরিজিনাল ব্যাটারি এলপিই সতেরো, এটা শুধু অনলি ফর অরিজিনাল চার্জারে চার্জ দিতে পারবেন। টু ফিফটি ডি ক্যামেরাটার সাথে পাচ্ছেন একটা আঠারো পঞ্চান্ন কিট লেন্স। আপনারা চাইলে এই আঠারো পঞ্চান্ন কিট লেন্সটা নিতে পারেন কিংবা আপনি অন্য অন্য লেন্সগুলোও নিতে পারবেন, শুধু অনলি ফর বডিও ব্যবহার করতে পারবেন। এবং আঠারো পঞ্চান্ন কিট লেন্স দিয়ে সাধারণত আপনারা গ্রুপিং ছবি পাশাপাশি গ্রুপ ভিডিও পাশাপাশি গ্রুপ স্টিল সিঙ্গেল এবং ক্লোজ শটগুলো আপনারা খুব সহজে এই লেন্সটা দিয়ে আপনারা নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে Canon E O S two fifty D ক্যামেরাটা আনবক্সিং করে দেখাচ্ছি বন্ধুরা। আর Canon E O S two fifty D camera খুবই ছোট এবং স্মল একটা ক্যামেরা এবং আউটলুকিংটা খুবই ভালো এবং আপনার মেনু বাটন, পাওয়ার বাটন, পাশাপাশি আপনার হচ্ছে গিয়ে রিভিউ বাটন খুবই সহজভাবে ইজিভাবে দেওয়া আছে। আপনারা যে কোনো ছবি পাশাপাশি স্টিল ভিডিও করতে গেলে আপনার এই ক্যামেরাটা দিয়ে আপনারা খুব সহজেই স্টিল প্লাস ভিডিওর পারপাসটা খুব ভালোভাবে পারবেন। এবং এই ক্যামেরাটার উপরে অংশে আপনার হচ্ছে কেন সম্পূর্ণ ফাংশনগুলো দেওয়া আছে এবং নিচের অংশে যদি দেখা যায় সেক্ষেত্রে এটা মেড ইন তাইওয়ান। আর এই ক্যামেরাটার আপনার হচ্ছে কেন ক্যাননের E O S two fifty D release হচ্ছে কেন, এই ক্যামেরাটা রিলিজ করছে দুই হাজার উনিশ সালে। এবং এই ক্যামেরাটা আপনারা প্রাথমিক অবস্থায় অন করলে কিভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর এটার সাথে ইন্টারনাল একটা ফ্ল্যাশ পাচ্ছেন, যে ফ্ল্যাশটা দিয়ে আপনারা সাধারণত আঠারো পঞ্চান্ন কিট লেন্স এবং রাত্রেবেলা ছবি তুললে একদম ক্লিয়ার এবং পরিষ্কার একটা ছবি তুলতে পারবেন। আর নিচের অংশ যদি দেখা যায় সেক্ষেত্রে আপনি একটা ব্যাটারি এবং তার পাশাপাশি আপনি একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত এই ক্যামেরা মেমোরি কার্ড এই ক্যামেরাটাতে ব্যবহার করতে পারবেন। অবশ্যই সেটা ফোর কে হতে হবে এবং ফোর কে হলে আপনার জন্য ভালো, কারণ যেহেতু ক্যামেরা ফোর কে রেজলিউশনের ক্যামেরা। এবং উপরে অংশে দেখতে পাচ্ছেন একটা স্টিলের পাত, যেখানে আপনার হোয়াইট এবং রেড দুটাই চিহ্ন দেওয়া আছে। কারণ হচ্ছে কেন আপনার এটা ক্রপ এবং ফুল ফ্রেমের সকল প্রকার লেন্সগুলো আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন। আর এই ক্যামেরাটা আপনার স্টাডিতে ব্যাটারি লাগানোর পরে অন করলেই আপনারা প্রথমে চাবে ডেট টাইম। এই ডেট টাইম চাওয়ার উদ্দেশ্য হচ্ছে ক্যামেরাটা আগে কখনো অন করা হয়নি এবং এই ক্যামেরাটার শাটার এখন জিরো। আর এখন আপনাকে এই ক্যামেরাটা যদি শাটার জিরো দেখতে চান সেক্ষেত্রে আপনার ইনফরমেশন বাটন চাপ দিলে আপনারা খুব সহজে শাটারটা ইজিভাবে দেখতে পারবেন। এবং এই ক্যামেরাটাতে পাচ্ছেন মাইক্রোফোন অপশন, যেটাতে আপনার সাউন্ড ক্লিয়ার শুনতে পারবেন এবং নয়েজ ফ্রি সাউন্ড পাবেন মাইক্রোফোনের মাধ্যমে। আর এই ক্যামেরাটাতে আপনার অন অফ সুইচের পাশাপাশি ভিডিও ফাংশনটাও ইজিভাবে দেওয়া আছে, আপনারা ভিডিও ফাংশনটা পাবেন। পাশাপাশি একটা হুইল আছে, সেই হুইলের ভিতরে অটো, ম্যানুয়াল, পাশাপাশি A B mode, T V mode, P program mode, সকল প্রকার মোডে যে আপনি খুব সহজে ছবিগুলো তুলতে পারবেন। এবং আইএসও, শাটার স্পিড, অ্যাপাচারগুলো খুব সহজেই চেঞ্জ করতে পারবেন এই ক্যামেরাটার মাধ্যমে। এবং এই ক্যামেরাটা পাচ্ছেন ভিউ ফাইন্ডার, পাশাপাশি রোটেট প্লাস টাচ, এটা আপনার থ্রি ইঞ্চি এলসিডি এবং আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি সেলফি তুলতে পারবেন, পাশাপাশি আপনি নিজে থেকে এটা অপারেটিং করতে পারবেন বন্ধুরা। আর এই ক্যামেরাটা অরিজিনালটা বোঝার উপায় হচ্ছে গেন আপনার এটা শাটার কাউন্ট, আপনার জিরো শাটারের ক্যামেরা, আপনার ক্যামেরা অন করলে ডেট টাইম চাবে বন্ধুরা।
এতক্ষণ ধরে আপনারা Canon E O S two fifty D camera unboxing করা দেখলেন এবং এই ক্যামেরাটা বর্তমানে প্রাইস কত টাকা প্রাইস হচ্ছে কেন চলতেছে আঠারো পঞ্চান্ন লেন্স সহ একষট্টি হাজার টাকাতে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এই ক্যামেরাটা হচ্ছে ওয়ারেন্টির ব্যাপারটা যদি বলে দেওয়া যায় সেক্ষেত্রে এটা হচ্ছে কেন এক বছর পার্টস ওয়ারেন্টি ওয়ারেন্টি এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি এবং টোয়েন্টি ডেজ রিপ্লেস ওয়ারেন্টি। এবং এই ক্যামেরাটা সরাসরি আমাদের শপ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে Digital Collection, বিয়াল্লিশ new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন এবং চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে আপনারা সংগ্রহ করতে পারবেন এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে। যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন ক্যামেরা নিয়ে আমি আপনাদেরকে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।